নমস্কার বন্ধুরা, Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্না করে। আজকে দেখো বাঁশের চাল নিয়ে রেসিপি করব। এরকম অনলাইনে এনেছি ফ্লিপকার্ট থেকে বাঁশের চাল। বাঁশের চাল বলে খাওয়া যায়, আমি আগে জানতাম না, নতুন করে জেনে নিয়েছি, তার জন্য নিয়ে এলাম। খেয়ে দেখি কেমন লাগে। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, এখন চালটা ঢেলে নেব। এখানে 250 গ্রাম চাল নিয়েছি আমি 250 টাকা দিয়ে। এই দেখো ধানের মতন। এখন চালটা ভালো করে ভিজিয়ে রেখে দেবো একটু সময়। চালটা তোমাদেরকে দেখিয়ে দিই কি চিকন চিকন। এই দেখো চালটা কেমন, খেতে জানি কেমন লাগবে, আমি কোনোদিন খাইনি তো তার জন্য বলছি। যারা খাও তারা আমাকে একটু কমেন্ট করে বলো তো কারা কারা খেয়েছ। এখন চালটা একটু ভিজিয়ে রেখে দিই। চালটা একটু ভিজিয়ে নিলাম। প্যাকেটটা খুব সুন্দর, খুব বাম্বু রাইস। খেতে জানি কেমন লাগে বুঝতে পারছি না। এখন ভিজিয়ে রেখে দিলাম। এখন ভালো করে ধুয়ে নেই।
না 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 না, টং টং টং।
ভালো করে ধুয়ে নেব।
মা খিদা।
ভালো করে ধুয়ে নেই। এদিকে একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানটা বসিয়ে দিলাম।
চালটা ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট হয়ে গেছে।
আর চালটা ধুয়ে নিয়ে চলে এলাম।
এখন নিয়ে চলে এলাম। আর এদিকে জলটা বসিয়ে দিই।
এখন জলটা হালকা একটু গরম হয়ে গেছে।
জলটা গরম হয়ে যাক, তার মধ্যে চালটা দিয়ে দেব।
হালকা গরম করে চালটা দিয়ে দেব।
জলটা গরম হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিই।
চালটা দিয়ে দিই।
বম্বে রাইস, বাঁশের চাল কেমন জানি হবে খেতে, আমি কোনোদিনই খাইনি, আজকে ফার্স্ট খাবো। সবটা চাল দিয়ে দিলাম।
চালটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো।
এখন একটু নেড়ে ঢাকনা দিয়ে রাখবো।
দেখো
কি কালার হয়েছে, একদম কালো হয়ে গেছে কালারটা।
রকম হয়েছে, কালো কালো হয়ে গেছে কালারটা। এখন আবার ঢাকনা দিয়ে রেখে দেবো নেড়ে।
খেতে জানি কেমন হবে বুঝতে পারছি না।
এখন ভাতটা ফুটে গেছে, ফুটে গেছে, অনেকক্ষণ সময় লাগে, প্রায় 0.75 ঘন্টা সময় লাগছে ভাতটা হতে।
এই দেখো ফুটে গেছে, আর একটু হবে, এখনো হয়নি,
দেখো এখনও হয়নি, একটু রয়েছে, আর একটু হবে।
আর একটু হবে, তারপরে নামিয়ে নেব। ফুটে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখো ভাতগুলি কেমন হয়েছে।
ফুটে গেছে, এখন নামিয়ে নিই, ভাতটা ঢেলে নেব।
এখন ভাতটা ঢেলে নেই।
এখন নামিয়ে নিলাম, ভাতটা জড়িয়ে নিয়েছি।
এই দেখো ভাতগুলি কেমন হয়েছে, ভাতটা ঢেলে নিয়েছি।
দেখো ভাতগুলি কেমন হয়েছে, তোমরাও একদিন এনে খেয়ে দেখবে।
এখন সবাই মিলে খেয়ে নেব।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।